আগামী মধ্য নভেম্বর থেকে, আশা করছি মধ্য নভেম্বর থেকে আমরা খাদ্য সংগ্রহ অভিযান যেটা আছে সরকারের আমন, এটা সংগ্রহ অভিযান শুরু করব। এবারে আমনের ব্যাপারেও কৃষি মন্ত্রণালয় ঠিক করবে উৎপাদন খরচটা কত, তার সাথে যোগ করবে প্রফিট ধরে যে দামটা কৃষি মন্ত্রণালয় প্রস্তাব করবে। আমাদের ফুড প্ল্যানিং মনিটরিং কমিটি বলে একটা কমিটি আছে, বেশ কয়েকজন উপদেষ্টা আছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে সচিবরা আছেন, সকলে মিলে আমরা সেই দামটা ঠিক করব। কৃষকের জন্য যথেষ্ট পরিমাণ লাভ রেখেই করব। আল্লাহর রহমতে আমরা আশা করছি যে আমাদের আগামী আমন ফলন ভালো হবে। আর আপনারা জানেন যে আপনাদের রাজশাহী অঞ্চল এবং রংপুর অঞ্চল আমরা দেশের খাদ্য ভাণ্ডার হিসেবে বিবেচনা করি, গোটা দেশের আপনাদের উদ্বৃত্ত অঞ্চল, এটা আপনাদের জন্য বিরাট একটা গৌরবের ব্যাপার। এবং সেখানে আমাদের দরকার হবে আগামী মধ্য নভেম্বর থেকে, আশা করছি মধ্য নভেম্বর থেকে আমরা খাদ্য সংগ্রহ অভিযান যেটা আছে সরকারের আমন, এটা সংগ্রহ অভিযান শুরু করব। এটার বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে কিভাবে অভিযানটা সফল করা যায় এ সম্পর্কে এখানে ডিসি এবং জেলা খাদ্য নিয়ন্ত্রকদের সাথে আমরা কথা বলেছি। পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা বিভিন্ন সুবিধা অসুবিধাগুলি আমরা আলোচনা করেছি। আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমরা আশা করছি আমাদের খাদ্য শস্যের মূল্য যেমনভাবে আমরা আল্লাহর রহমতে এবং সকলের চেষ্টা আমরা স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছি, আগামী দিন কিন্তু আমরা সেটা সক্ষম রাখতে স্থিতিশীল রাখতে সক্ষম হব। সরকারের খাদ্য নিরাপত্তা মজুদ যেটা আছে এটা অত্যন্ত সন্তোষজনক পর্যায়ে আছে আল্লাহর রহমতে। এবং এটা আপনারা জানেন না, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মধ্য ফেব্রুয়ারিতে দায়িত্ব শেষ করার কথা আছে, আমাদের একটা কথা আছে। তো আমরা এই সময় যতটুকু মজুদ থাকা উচিত, অতীতে যেটুকু ছিল তার চেয়ে ইনশাল্লাহ বেশি ছাড়া কম থাকবে না। সর্বোচ্চ চার লাখ মেট্রিক টন চাল আমরা আমদানি করব। যদি এখন আমন ফসলটা এখনো তুঙ্গে আছে, এদেশের নভেম্বর মাসেও কিন্তু অতীতে আপনার বড় রকম প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, সত্তর সনে হয়েছে, আবার দুই হাজার সাত সনে সিডর হয়েছে নভেম্বর মাসে। তো সুতরাং আমরা শুধু আল্লাহর কাছে পানা চাইব যে কিন্তু কিছু হবে না, তাহলে আশা করছি যে আমরা এই আমদানি চার লাখ টন যেটা রাখছে চাল আমদানি, এতে আমরা সীমিত রাখতে পারবো। দেশের খাদ্য নিরাপত্তার ফ্রন্ট র্যাঙ্কিং সোলজার, একদম সামনের কাতারে সৈনিক, তাদেরকে বাদ রেখে দেশে খাদ্য নিরাপত্তা হবে না। আমরা এটা নিয়ে আলোচনা করি। খাদ্য উৎপাদনের ব্যয় বাড়ছে, বেশি ফসল উৎপাদনের ব্যয় বাড়ছে, এ সম্পর্কে আমরা জ্ঞাত আছি। এইটা বিবেচনা রেখে আমরা গত বড় মৌসুমে আপনারা লক্ষ্য করেছেন আগের বার থেকে কেজিতে চার টাকা করে বেশি দাম দেওয়া হয়েছে, মানে সরকার কিনেছে চার টাকা বেশি দাম দিয়ে। এইবারে আমনের ব্যাপারেও কৃষি মন্ত্রণালয় ঠিক করবে উৎপাদন খরচটা কত, তার সাথে যোগ করবে প্রফিট ধরে যে দামটা কৃষি মন্ত্রণালয় প্রস্তাব করবে। আমাদের ফুড প্ল্যানিং মনিটরিং কমিটি বলে একটা কমিটি আছে, বেশ কয়েকজন উপদেষ্টা আছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে সচিবরা আছেন, সকলে মিলে আমরা সেই দামটা ঠিক করব। কৃষকের জন্য যথেষ্ট পরিমাণ লাভ রেখেই করব।